করছিলাম বসে রিলস, তো ভাবলাম যে যখন রেডি হয়েই আছি ভিডিওটা নামিয়ে দিই। বেশি বড় ভিডিও করব না, কারণ এটা আমার অ্যাকচুয়ালি টপিক না, কন্টেন্ট না, বাট <clears throat> কিছু জিনিস দেখলাম তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে কিছু নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, কারণ দেখছি শুনছি তো, তাই কিউরিসিটি অনেক জাগে, তাই না? দেখো ওয়াইটিতে আমরা যারা যারা আজ অব্দি কাজ করেছি, গোনাগুনতি কিছু মানুষ আছে ধরে বেঁধে, মহিলাদের কথা বলছি, যাদের চরিত্র কিন্তু সেই লেভেলে গিয়ে হনন করার চেষ্টা হয়েছে। না, এখানে শুধুমাত্র কোনো একটা একজন পুরুষকে আমি শুধুমাত্র দায়ী করে দেবো সেটা কিন্তু না, সম্পূর্ণরূপে অনেক নারীরাও কিন্তু ভোরে ভোরে দায়ী, যারা কোনো পুরুষের সাথে কোনো নোংরামি করতে দেখেনি, কোনো কিচ্ছু চোখে না দেখেও দিনের পর দিন সেই জিনিসটাকে নিয়ে অবশ্যই করে মানুষকে উত্ত্যক্ত করা, মানুষকে খোঁচা দেওয়া, নানান রকমের জিনিস বা মন্তব্য তারা করে যাচ্ছে। এই যে যেমন খুব সুন্দর করে রুনাদি টাইটেলে দিয়েছে ঊনপঞ্চাশ মানেই কি রিম্পা? না না, সেটা একদমই না। শুধু এই বিষয়টাকে হাইলাইট করে ওই যারা যারা তোমার কমেন্ট সেকশানে ঊনপঞ্চাশ মানেই রিম্পা সেটা বলে কমেন্ট করেছে তোমাকে, তো সেই জায়গায় গিয়ে তোমার করা প্রত্যেকটা লাভ রিয়াক্ট আর তাদের প্রত্যেকের কমেন্টের এগেনস্টে তোমার মিচকি করে একটা করে হাসি, মিষ্টি হাসি, এই জিনিসগুলো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে তুমি অ্যাকচুয়ালি ঊনপঞ্চাশ টাকা দিয়ে কী রিচার্জ করেছো, তাই না? দেখো রুনাদি, আগেও বলেছি এখনও বলছি, এইগুলো করে তুমি আমাকে বা অন্য কোনো কাউকে যদি পিঞ্চ করো তাকে ছোট করতে পারছো না, কিন্তু তোমার ভেতরের যে অস্তিত্বটা মাঝে মধ্যে এতটা কুৎসিত হয়ে পড়ে সেটাই কিন্তু ফুটে উঠছে, তাই নয়? তাই নয় কি? কারণ আমার তো মনে হয় না লাস্ট তোমাকে কবে চুনা দিভাই দেখেছি, হুম, রুনাদি বলেই ডাকছি, যেখানটা ভালো লেগেছে গিয়ে কমেন্টও করেছে, কিন্তু তোমার হঠাৎ করে কোথায় মনে হয়েছে যে রিম্পাকে এটা নিয়ে একটু মজা করি, খিল্লি ওড়াই, কারণ তোমার তো আবার ওই প্রেগনেন্ট লেডিদের মতন মুড সুইং হয়ে যায়, কখনো এদিকে কখনো সেদিকে, হ্যাঁ, একজনের হয়ে কখনোই থাকতে পারোনি না, মানে ওয়াইটির কথা বলছি, সর্বঘটের কাঠালি কলা ওই কারণে বলছি, গোনাগুনতি সেটাও কিন্তু কিছু মানুষ আছে যারা সর্বঘটের কাঠালি কলা। এই মামে আছে একজন, ওরে বাবা, সে তো ওয়াইটির দাদাভাই চরণ তলে থাকে, ওয়াইটির দাদাভাই যেখানে ভালো বলে সেইখানে গিয়ে আহা হা হা কি ভালো কি ভালো কি ভালো, আবার যেদিন ঘুরে গিয়ে ওয়াইটির দাদাভাই তাদের জঘন্য বলে সেইখানে গিয়ে এর মতন নোংরা আরেকটা নেই। তো এদের ক্যারেক্টারটাই হচ্ছে দোগলামি, বোঝাতে পারছি বিষয়টা? আমার সিদ্ধান্ত আমার ওপরে নির্ভর থাকবে, কারোর মুড সুইংয়ের ওপর চলবে না, তাই না? ঠিক সেই রকমই তুমি ওই ভিডিও তোমার আমি দেখিনি, তোমার ওই থাম্বনেলের লেখা কথাটার উপর বেস করে তোমাকে আমি উত্তরটা দিলাম। তো এটা থেকে আমরা কি দেখতে পেলাম? এটা থেকে আমরা এটা দেখতে পেলাম যে একটা নারীকে খুব সহজে মলেস্ট কিন্তু এক নারীরাই করছে, বোঝাতে পারছি? আলাদা করে কোনো পুরুষকে সহযোগিতা করতে হচ্ছে না। আর যেখানে দাঁড়িয়ে কোনো পুরুষ এই কাজটা করছে সেখানে তাকেও অ্যাপ্রিসিয়েট করছে কিন্তু এই নারীরাই। বোঝাতে পারছি ব্যাপারটা? আমি কখনো বলবো না যে নারীরা ধোয়া তুলসী পাতা, কোনো সময়ের জন্য না। আর এখন তো ইদানিংকালে নারীদের যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ, সেগুলো তো আমরা সচক্ষে দেখতেই পাচ্ছি, তো সেটাকে আলাদা করে বিবরণে আনার তো কোনো দরকার নেই। তো বিগত দু তিন দিন ধরে কিছু জিনিস দেখছি, ওয়াইটির ইনভিজিবল লাভ বার্ড। হ্যাঁ না, কথাটা উঠে আসছে ওইভাবে, সেই জন্য আমি এইভাবে বললাম ইনভিজিবল লাভ বার্ড। ইনভিজিবল কেন? কারণ এই অর্থে যে জনগণের সামনে অতীব অন্যরকম রূপ আর জনগণের পিছনে তাদের একটা অন্যরকম রূপ। সেটা অন্য কাউকে ফাঁসানোর জন্য বা অন্য কারুর তাদেরকে নোংরা করার জন্য কিন্তু কোনো ষড়যন্ত্র করতে হচ্ছে না, যেটাতে এরা সিদ্ধহস্ত সেটা করতে হচ্ছে না, তারা নিজেরাই নিজেদের বক্তব্যের মাধ্যমে সেই জিনিসটাকে তুলে ধরছে। তাই ভাবলাম সেটা নিয়ে দুটো কথা বলি। তো বাই the way, আজকের যে টপিক সেটা হচ্ছে চরিত্র, হ্যাঁ, যেটা খুব সহজেই আমাদের ওয়াইটিতে বিক্রি হয়ে যায়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই শুরু করি আজকে দিনের প্রথম ভিডিও। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আশা করবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো যেটা মেন কথা বলতে এলাম, গতকালকে দুদিন ধরে এই সু আর ওয়াইটির যে দাদা ভাই, ঠিক আছে, আমার না, প্লিজ কেউ গুলিয়ে ফেলবে না, ওয়াইটির যে বোনেদের, তার পছন্দ সহিত বোনেদের মাসিহা, আবার সেই বোনেদেরই মাসিহা যে বোনেদের আবার এরা এ ভাই হওয়ার যোগ্য, সেই ধরনের বোনেদের মাসিহা হয়ে আমি কখনো দেখিনি যে কোনো ভাই নিজের বোনেদের মাসিহা হতে গিয়ে অন্যের বোনেদের কাপড় ছিঁড়ে দেয়, কিন্তু আমাদের ওয়াইটির দাদাভাই কিন্তু সেটা করেছে। আর এটাতে সে সিদ্ধ হস্ত, এটা খারাপ পেলে চলবে না। এই যে ইয়ার্কির ছলে ছলে হো, মজার ছলে ছলে হো, সে যে একটা নারীর বস্ত্রটাই হরণ করছিল বা করেছে বা করবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর সেটাতে হাততালি দিয়ে হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করে সেই নারীরাই। তারা ভুলে যায় আরেকটা নারীর বস্ত্র হরণ করলে তাদের শরীরটুকু যেরকম দেখা যাবে, যে নারীগুলো গিয়ে হাততালি দিচ্ছে সেই শরীরটা তাদের মধ্যেও রয়েছে। তাই নারী হচ্ছে নিজের লজ্জা বস্ত্র যদি কারোর হাতে তুলে দেয় তো সেখানে তো কিছু বলার নেই। যাই হোক, সেই এগুলো এই সব ভারী ভারকাম কথা এদেরকে বোঝানোর জন্য না। তো যেটা বলছিলাম, তো এই সু আর ওয়াইটির দাদাভাইয়ের মধ্যে একটা লড়াই চলছে, সে গরম লড়াই বলো কি ঠান্ডা লড়াই বলো, একটা চলছে। তো নিজেরা নিজেদের কিছু বক্তব্য এখানেই ওয়াইটিতে ফাঁস করে দিচ্ছে, কে কাকে মেসেজ করেছে, কে কখন কাকে কি বলেছে, নিজেরা নিজেদেরটা বলে যাচ্ছে। দেখো, আমি একটা জিনিসে বিশ্বাস করি, আমি আমি যতটুকু ওয়াইটিতে সবাইকে দেখছি মোটামুটি সবারই মোটামুটি একটা সচ্ছল সংসার রয়েছে, সন্তান রয়েছে, সবাই একটা মোটামুটি জায়গায় এস্টাবলিশ। তো সেখান থেকে দাঁড়িয়ে অন্য জায়গায় মুখ মারার মতন, আমি আমাদের কন্ট্রোভার্সি জোনটার কথা বলছি, মুখ মারার মতন হয়তো পরিস্থিতি এখন অবধি কারুর আসেনি বা আসাটা উচিত না, কারণ সবাই সবার জায়গায় মোটামুটি ভালোই আছে। এবার ক্যামেরার বাইরে কার কি জীবন চলছে সেটা তো আমরা জানি না, কিন্তু কোনো মানুষ যদি ক্যামেরার বাইরের জীবনটাকে ওয়াইটিতে এনে তুলে ধরে আর এটা বোঝায় যে ক্যামেরা বন্ধ করার পর আমরা আমাদের মধ্যে কি কথোপকথন করি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি, সেখানেই কিন্তু অনেক কিছু বেরিয়ে আসে। দেখো যেমন আমার বিষয়ে কিছু কথা উঠে এসেছে যে আমি নোংরা, হুম, যে পুরুষটা এসেছে, যে পুরুষটা এসে কথা বলেছে সে নোংরা না, বাট আমি নোংরা, আমি সিরিয়াস করেছি, এটা বলা হয়েছে। কাকে চরিত্র হনন করা হলো? একটা নারীকেই করা হচ্ছে। ওই যে আঙুর ফল না পেলেই টক, তাই না? আজকে যদি যেটা চাইছিল সেটা যদি পেয়ে যেত, আজকে এতটা টক হতো না, কষ্ট করে ওয়াইটির দাদাভাইয়ের কাছে গিয়ে তাকে দিয়ে এই কথাগুলো বলানোর দরকার হতো না। বোঝাতে পারছি? যদি সে যেটা চাইছিল সেটা যদি পূর্ণ হতো বা সেটাতে যদি আমি পজিটিভ রিয়্যাক্ট করতাম, তো ওয়াইটির দাদাভাইকে দয়া করে এত কষ্ট করতে হতো না। আর খুঁজে খুঁজে ওয়াইটির দাদাভাইয়ের কাছেই সে গেছে, কারণ সে জানে এইগুলোকে যদি নোংরাভাবে কেউ এস্টাবলিশ বা পাবলিশ করতে পারে সেটা একমাত্র এই পারবে, এই মেল ক্রিয়েটার পারবে। বোঝাতে পারছি ব্যাপারটা? হুম। তো যেটা বলছিলাম, চোরে চোরে মাস্তো তো ভাই বলো, শেয়ানে শেয়ানে কোলাকুলি বলো, সু আর ওয়াইটি দাদা ভাইয়ের মধ্যে আমি খুব একটা ফারাক দেখতে পাচ্ছি না। না ফারাক দেখতে পাচ্ছি না কি অর্থে বলছি, দেখো প্রথম থেকে প্ল্যানিং প্লটিংয়ে এরা দুজনে ছিল, যে কোনো জিনিস ষড়যন্ত্র করাতে এরা দুজনে ছিল। একজন বলে ও আমাকে করতে বলেছে আমি করেছি, ও বলছে আরে আমাকে দিয়ে করিয়েছে আমি করেছি। দুজনের মধ্যে কেউই কিন্তু বাচ্চা না, দুজনের মধ্যে কেউই বাচ্চা না। একজন বাচ্চার বাবা, আরেকজন হয়তো জন্ম দিতে পারেনি, কিন্তু জন্ম দেওয়ার ক্ষমতা মানে বয়সে সে আছে, তার মানে কেউই কচি খোকাখুকি না, পরস্পরের ডিসিশন তারা নিজেরাই নিজেদেরটা নিতে পারে। কিন্তু যখন ওয়াইটির দাদাভাইকে এই তার সো কল দিদি যেটা বলতো সে সেটাই শুনতো, আবার যাকে ভাই আর মনে মনে ডার্লিং ডাকতো সে আবার তার কথা অনুযায়ী চলতো। এটা কি সম্ভব? এটা কখনো সম্ভব? তারপরে গিয়ে যদি তারা বলে আমাকে ও করতে বলেছে, তুমি কেন করেছো? তোমার মাথায় নিশ্চয়ই বন্দুক ঠেকায়নি, ঠেকিয়েছে কি? সে আমার ভয়েস মোল্ড করা বলো বা এটসেট্রা, প্রত্যেকটা বিষয় শুধুমাত্র একজনের ওপর আমি দোষটা চড়িয়ে দেবো তা তো না, সেটা কি সম্ভব? দুজনেই কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে তারা কাজটা করেছে। করার পরে যখন প্রবলেমের সমস্যার সম্মুখীন হয়েছে তখন কিন্তু তারা গিয়ে একে অপরকে দোষারোপ করে বেরিয়েছে, আমি না ও, ও না আমি। যেখানে সু বারংবার বলে যে আমার ফোনে অটো কল রেকর্ডিং আছে, অথচ এই ওয়াইটির দাদাভাইয়ের কল রেকর্ডিং ও শোনাতে পারছে না যে ওর সাথে এই এই কথোপকথন হয়েছে। উল্টো দিকে ওয়াইটির দাদাভাই চ্যাটের পর চ্যাট, লিস্টের পর লিস্ট দেখিয়ে যাচ্ছে, কিন্তু বক্তব্যটা আমার মনে হয় ওয়াইটির দাদাভাই একটু গুছিয়ে বলতে পারেনি, কোনো জায়গায় সে হয়তো হড়বড় করতে গিয়ে গুলিয়ে ফেলেছে। কারণ আমি যে <clears throat> চ্যাটের যে স্ক্রিনশটটা দেখছিলাম সেখানে ইয়েলো সেকশন যেটা ছিল সেটা কিন্তু ওয়াইটির দাদাভাই রিপ্লাই করছিল, আর হোয়াইট সেকশনগুলো কিন্তু ইয়ে মনে হয় ইয়ে বলছিল, এই মেয়েটি তো মানে শুয়ের কথা বলছি, ওই বলছিল মনে হয়, যতটুকু হলো এটা হড়বড়ানিতে আমি দেখছিলাম যে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল, লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল ভাবো, আর সেখানে আমাদেরকে বলা হলো যে একটা স্টেশন আগে নামতে বলেছিল কারণ বাইকে করে নিয়ে যাবে। আমি খালি ভাবি যে আমার ঘরে একটা সুন্দর বউ আছে যে কিনা যথেষ্ট সুন্দরী, তাকে আমি ভালোবাসি। আরেকজনের ঘরে একজন ভদ্র শান্তশিষ্ট পুরুষ আছে যে কিনা হাজব্যান্ড। তারপরে এটা কেন? আজকে যদি কেউ বলে আমি লং ড্রাইভে যেতে তোমার সাথে ইচ্ছুক, সেখানে তার কি বলা উচিত? মানে ওয়াইটির দাদাভাইয়ের কি রিপ্লাই করা উচিত ছিল? আপনি আমার সাথে লং ড্রাইভে যেতে যাবেন কেন, তাই না? উত্তর ছিল না, কিন্তু সেখানে কিন্তু সে কোনো উত্তর দেয়নি বা কিছু লেখেনি, হুম লেখেনি। আর উল্টো দিকে আজকে এসে যখন তুমি বলছো যে ওর লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল আমার না, তাহলে সেটা তো তখনই তোমার ওকে তোমার চ্যাটের মাধ্যমে ওকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল। যখন ও তোমাকে চুমুর ইমেজি এমোজি দিচ্ছিল, তাহলে তখন তোমার ওকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে তুমি এগুলো আমাকে করতে পারো পারবেন না, আপনি ও আপনি আপনি করে বলে, আপনাকে তো আমি দিদির চোখে দেখি। বলেছ কি? বলনি। কেন বলনি? তোমার তো বলা উচিত ছিল। মানে সেই সময়টা কি তুমিও এনজয় করছিলে? রিপ্লাই সেইভাবে না করলেও, আর নচেত হয়তো তোমার রিপ্লাইগুলো দেখাচ্ছ না যে তুমি আর কি কি রিপ্লাই করেছো, হতে পারে না। এইগুলো তো তুমি সিদ্ধ হস্তে, এগুলো তো তুমি ভালো করতে পারো। নকল চ্যাট লিস্ট তৈরি করা বা সেটাকে সেইভাবে এক্সিকিউট করা পাবলিকের কাছে। আমি সুকে কখনো ধোয়া তুলসী পাতা বলবো না, এত বাধ্য স্বামী। আজকে মনে হচ্ছে কেন তোর স্বামী তোকে ওই ওই নোংরা ওয়ার্ডটা বলেছিল, আজকে মনে হচ্ছে, কারণ সে তোকে বারণ করেছিল এই মেল ক্রিয়েটারের সাথে যোগাযোগ না রাখতে, তারপরেও তুই যোগাযোগ রেখেছিস। তার কাছ থেকে এত এক্সপেকটেশন, হ্যাঁ কি মিল না, আহারে কত মিল। হুম, তোরা লোকের চরিত্র বিশ্লেষণ করিস, আমি সেটাই ভাবি। আমি এখানে বলবো না যে তোদের চরিত্রে বিশাল দাগ, সব হয়েছে, কারোর বাইকের পেছনে বসবি, তাই না? ঠিক সেই রকমই কেউ কখন কাকে ব্লক করে, আবার যখন দেখে যে ও একটুখানি মাখো মাখো কথা বলছে আমাকে নিয়ে, আবার টুকুস করে ব্লকটা খুলে দেয়। মানে একটা কানেকশান। এই যে ওয়াইটি দাদাভাইয়ের যে বাহনটা, সেই বাহনে বসার যোগ্যতা সুয়ের নেই, কারণ ওর স্ট্যান্ডার্ড অনেক হাই, মানে ওই বাহনটার স্ট্যান্ডার্ড। তাহলে এটা তো বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে আপনার মতন মানুষের আমার বাহনে বসার যোগ্যতা নেই, তার জন্য আমার স্ত্রী আছে, সে ছাড়া কেউ আমার পিছনে বসবে না।
As a girlfriend, as a friend, as a wife, সমস্তটা হিসাবে। তাহলে সেখানে দাঁড়িয়ে সেই কথা তখন তাকে না বলে আজকে ওয়াইটিতে এসে এটা প্রিটেন্ড করানো যে হ্যাঁ হ্যাঁ ও আমাকে বলেছে, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারিনি, নাও তো বলেননি, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। চরিত্রে অন্যের দাগ দেওয়াটা খুব সোজা, খুব সোজা। আজকে নিজেদের দিকে তাকিয়ে দেখলে পরে এটা কিন্তু খুব সামান্য একটা ব্যাপার, যদি বাড়িয়ে চাড়িয়ে দেখি তাহলে বিশাল বড়, আর যদি খুব নরম চোখে দেখি যে চলো যেতে চেয়েছে গাড়িতে একবার, হয়তো অনেকের শখ থাকে বাইকে ওঠার, সেই পারপাসে যদি দেখি তাহলে নর্মালি দেখবো বিষয়টাকে, তাই না? সে একটার পর একটা কাজ করতে বলছে আর আমাদের ওয়াইটির দাদাভাই সেই কাজগুলো সুন্দরভাবে করে দিচ্ছে। হ্যাঁ, সে থানার সাথে যোগাযোগই হোক বা কোনো রকম কোনো সাহায্যই হোক করে তো দিচ্ছে। আজকে দুজন দুজনের চক্ষুশূল, ভালোবাসা যেখানে একটু বেশি থাকে সেখানে একটু ঝগড়াটা বেশি হয়, তাই না? এরকমই মনে হচ্ছে, টম অ্যান্ড জেরির ঝগড়া মনে হচ্ছে। তুই আমাকে এটা বলেছিলিস, আমি তোকে ওটা, তুই আমাকে ওটা বলেছিলিস, এখন ওই গোসা হয়েছে, ওই তো তোর দোষ, ও বলছে না তোর দোষ। তাই বলছি কি, সব বলো, মানুষের দোষ গুণ, ভিডিও সংক্রান্ত যদি মনে হয় ও মিথ্যে কথা বলছে, কোনো রকম ভালগারিটি ছড়াচ্ছে, অবশ্যই করে পয়েন্ট আউট করো, কারণ সেই জন্যই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু সেটা না করে খুব সহজে অন্যের চরিত্রে দাগ দিয়ে দেওয়াটাকে যদি তোমরা বিশাল বড় মহত্ব মনে করো, আজকে নিজেরাও তো তলায় তলায় কত চ্যাটিং করে বেরিয়েছো, ও চুমু দিয়েছে, তুমি সেই চুমুটাকে পকেটে ভরেছো, সেই মুহূর্তে তাকে বারণ না করে লং ড্রাইভে যেতে চেয়েছে, তুমি এমনভাবে মানে একটা ইশারা করলে যেন মনে হলো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগলি বার, নেক্সট টাইম, তাই না? সেটাই বলতে চাইছি যে আজকে নিজেদের দিকটাও দেখতে লাগে। আজকে যদি তোমাদের কাছেও এই জিনিসগুলো অতীব সামান্য হয়, অতীব সামান্য বিষয় হয়, তাই লোকের বিষয় বলতে গেলেও দশবার চিন্তা করতে হবে যে এরকম তো অন্য কারোর সাথেও ঘটতে পারে। এই সু যদি তোমাকে দিনরাত্রি সিডিউস করে বেড়ায়, উল্টো দিকে অন্য কেউ অন্য কাউকে সিডিউস করে না, সেটা শুধু নারীই সিডিউস করে, পুরুষরা করে না, সেটাও বুঝতে লাগে, বুঝতে লাগে। ঠিক আছে, চলো, এইখানে এক্সপ্লেনেশনের কিছু নেই, নিজেদের বিষয় নিজেরাই তুলে ধরছো, আমরাও ড্যাব ড্যাব করে দেখছি বিষয়টা, আরও আসবে, আরও দেখবো, আমাদের কাজ তো হচ্ছে দেখা, তাই না? তাই আমার মনে হলো এই জিনিসটা নিয়ে আজকে একটু আলোচনা করি। আর অবশ্যই করে দেখ সু, একটা কথা বলি, সংসারে থাকতে গেলে না দুজনেই দুজনেরটাকে মানিয়ে নিয়ে চলতে হয়। স্বামীও যেমন দুটো কথা বলবে সেটাও যেমন শুনতে হয়, স্ত্রীও দুটো কথা বললে স্বামীকেও সেটা গুরুত্ব দিতে হয়। দেয়, আমার হাজব্যান্ড তো দেয়, আমিও তারটাই গুরুত্ব দিই।
তার মানে এটা না ওই পান থেকে চুন খসাবো, সাথে সাথে ফোন করে করে নালিশ করবো, ওই ওই জিনিসগুলো আমার আসে না। খুব ইম্পর্টেন্ট হলো সে জানে যে না রিম্পা কোথাও বেরোয় না, সে ভালো করে জানে যে কোথাও রিম্পা বেরোয় না। এবার যদি কোথাও বেরোনোর হয়, এমার্জেন্সিতে বেরিয়ে গেলাম, আমাদের তো বাড়িতে চারিদিকে সিসিটিভি লাগানো, তখন জিজ্ঞাসা কোথাও গেছিলে, বললাম অমুক জায়গায়, ঠিক আছে, that's it, ব্যাস, ভরসা বিশ্বাস। কিন্তু যেখানে তোর স্বামী এই পুরুষ ক্রিয়েটার এর আগেও তোকে নিয়ে কত কী করেছে সেটা দেখার পর যখন মানা করেছিল, তুই সেই কথাটাকে না শুনে সেটাকে উপেক্ষা করে পুনরায় তার সাথে মিলন ঘটিয়েছিলিস, কারণ তুই হয়তো থাকতে পারছিলিস না। কথা বলার কত মানুষ থাকে, তাকে না বললে যেন তোর পেটের ভাত হজম হতো না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়েই হয়তো আজকে তোকে অত বড় কথাটা তোর বর তোকে বলেছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভুল কিছু বলে থাকলে অবশ্যই কমেন্টের দ্বারা বুঝিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।